আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যেটা দেখছেন সামনে, এটা হচ্ছে পবিত্র সাফা পাহাড়, আর তার থেকে একটু দূরেই মারওয়া পাহাড়। আপনাদেরকে সাফা পাহাড়টি দেখানোর চেষ্টা করছি। আমি আস্তে ধীরে ধীরে একটু সামনে যাচ্ছি, আশা করি আপনারা সাফা পাহাড়টি দেখতে পাবেন। সাফা পাহাড়। পাহাড়টিকে আবদ্ধ করে রাখা হয়েছে গ্লাস দ্বারা। আর এই যে মারওয়া পাহাড়, বুঝতে পারবেন এটা হচ্ছে পবিত্র সাফা পাহাড় এবং মক্কাতুল মুকাররমার মাসা গেট দিয়ে ঢুকেই প্রথম তালা হচ্ছে এটা। দেখেন উপরে খুব সুন্দর করে ঝাড়বাতি দিয়ে ডিজাইন করে রাখা হয়েছে, খুবই সুন্দর কারুকার্য করা। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে first floor, second floor, third floor and fourth floor, সাত। এই হচ্ছে সেই সাফা পাহাড়। হযরত মা হাজেরা আলাইহিস সালাম উনি পাহাড়ের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দৌড়াইছেন। এই যে পাহাড়, এখানে পাহাড়ে হযরত বাবা ইব্রাহিম আলাইহিস সালাম পা মুবারক ধুয়ে দিয়েছিলেন। এখানে আরবের পুলিশ উনি হাজিদেরকে, যে উনি হারিয়ে ফেলছেন, হারিয়ে গেছেন, নাম্বার দিয়ে তালাশ করতেছেন, তালাশ করতেছেন। এই সেই সাফা পাহাড়।
আল্লাহ তাআলা পবিত্র সাফা পাহাড় আমাদের জীবনের গুনাহ মাফ করুক। এই সাফা পাহাড়ের উসিলা আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কবুল ও মঞ্জুর করে। যদি এটা খোলা থাকতো, হাজী সাহেবরা মনে হয় একটু একটু করে যদি দৈনিক মাটি নিয়ে যেত, এক বছরও লাগতো না। পাথর ভেঙে নিয়ে গেলে এক মাস এক বছরও লাগতো না। আল্লাহ তাআলা পবিত্র সাফা পাহাড়ের উসিলা আমাদেরকে ক্ষমা করুন।